আসসালামু আলাইকুম, Rajtilak cinema hall YouTube channel, Facebook page. তো আমাদের সিনেমা হলে চলতেছে উৎসব সিনেমা। আমরা চেষ্টা করবো দুই একটা দর্শক ভাইয়ের একটু কথা তুলে ধরার জন্য, আপনারা একটু শুনবেন। আমি দর্শক আছে, একটু ইন্টারভিউ দেওয়া যাবে ছবি সম্পর্কে? নিয়ে এই জায়গায় আসেন প্লিজ। ছবি সম্পর্কে যা যেটা সত্যটাই বলেন।
অনেক
ভাইয়া, আপনি যে হলে ছবি দেখেছেন উৎসব, কেমন লেগেছে?
অনেক ভালো লাগছে, অনেক সুন্দর একটা গল্প। আমার মনে হয় সবারই দেখা উচিত। খুব সুন্দর গল্প, জাহিদ হাসান, তারপরে আমাদের বৃন্দাবন দাসের ছেলে, মানে যারা যারা অভিনয় করছে প্রত্যেকেই খুব ভালো কাজ করছে। অনেকদিন পর একটা ভালো কাজ দেখলাম।
ধন্যবাদ ভাইয়া। একটু ইন্টারভিউ দেওয়া যাবে? সিনেমা সম্পর্কে দুটা কথা বলা যাবে?
সিনেমা।
এই প্লিজ এদিকে আচ্ছা, এখানে দাঁড়ান দাঁড়ান প্লিজ, একটু বলবেন সিনেমা সম্পর্কে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আম্মা আসো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে কেউ বলতে পারেন, ফ্যামিলি ছবি, সমস্যা নেই।
হ্যাঁ, এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো অনেক সুন্দর একটা সিনেমা, উৎসব সিনেমা। মানে অভিনয় অসাধারণ এবং মানে কি বলবো, মানে হচ্ছে যে অন্যান্য সিনেমা যেগুলো দেখেছি ঈদ উপলক্ষে, তার ভিতরে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। অনেক সুন্দর একটা সিনেমা। এই যে আমি আমার আম্মাকে নিয়ে আসছি, আমার ওয়াইফ আসছে, মানে তারাও বেশ মানে উপভোগ করেছে আমার সাথে। খুবই সুন্দর।
ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে।
আপা আপনি কিছু বলতে চান? বলতে পারেন, সমস্যা নেই, একটু বলেন, যা দেখেছেন তাই বলেন।
ওকে। আমার কাছে মুভিটা অনেক বেশি সুন্দর লেগেছে। পরিবার নিয়ে দেখার মতো একটা মুভি। এই যে আমি আমার শাশুড়িকে নিয়ে এসেছি। তো ভালো লেগেছে। কিন্তু সেই সাথে আরেকটা জিনিস মানে মুভিতে যেটা শিক্ষণীয়, এটা আমার কাছে মনে হয়েছে যে সম্পর্কগুলাতে আসলে এই জিনিসগুলা মানে মেইনটেইন করা দরকার। হ্যাঁ, তাহলে হাসব্যান্ড ওয়াইফ এর সম্পর্ক বলেন আর যে সম্পর্ক বলেন, সম্পর্কের মধ্যে এই যে শ্রদ্ধাবোধ, সম্মান, একে অপরের প্রতি মূল্যবোধ, একে অপরকে গুরুত্ব দেয়া, এই জিনিসগুলো থাকলে যেকোনো সম্পর্কই টিকে যাবে। আমার কাছে এটাই ভালো লেগেছে বেশি।
ধন্যবাদ আপা, ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা।
তো এই ভাই ওনার ফ্যামিলিকে নিয়ে আসছে, ওনার ওয়াইফকে নিয়ে আসছে, ওনার স্ত্রীকে, আম্মাকে নিয়ে আসছে। উনি ওনার ফ্যামিলি নিয়ে সিনেমাটা দেখতে আসছে। তো রাজতিলক সিনেমা হলে উৎসব সিনেমাটা চলছে। যারা এই সিনেমাটা দেখতেছেন অবশ্যই ফ্যামিলি নিয়ে আগামীকাল শুক্রবার সবাই আসতে পারেন। আমাদের সিনেমা হলে চলতেছে উৎসব। ভাই একটু দর্শককে বলবেন কিছু?
জি, আমি দর্শকদের ব- উদ্দেশ্যে এটাই বলতে চাই যে মানে আহ, এটা ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা এবং শিক্ষণীয় সিনেমা। আপনারা অবশ্যই ফ্যামিলি নিয়ে এখানে আসবেন এবং আশা করি মানে উপভোগ করবেন। আমার এ, এটুকুই বলা, মানে খুবই সুন্দর একটা সিনেমা, শিক্ষণীয়, জীবন কেন্দ্রিক, মানে অনেক ভালো লেগেছে দেখতে।
ভাইয়া ধন্যবাদ। কোন এলাকা থেকে আসছেন?
আমি রাজশাহী কাজলা থেকে।
Thank you, আবার আসবেন, ভালো সিনেমা আসবে, অনেক ভালো সিনেমা বাংলাদেশে এখন হয়।
জি জি,
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। জি।
আহ, দর্শক ভাইরা, আমাদের রাজতিলক সিনেমা হলে দ্বিতীয় সপ্তাহ পাড়া দিতে যাচ্ছে উৎসব সিনেমাটা। উৎসব সিনেমাটা আগামীকালকের থেকে প্রতিদিন চারটি করে শো চলবে। সকাল সাড়ে বারোটা, দুপুর সাড়ে তিনটা, সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে নটা। আমি কিছু দর্শকের কথা তুলে ধরেছি। ফ্যামিলি নিয়ে ওনারা ছবি দেখতে আসছেন, মা আসছেন, ভাই আসছেন, বোন আসছেন, শাশুড়ি আসছেন। আপনারা আপনাদের ফ্যামিলিকে অবশ্যই ছবিটা দেখাইতে পারেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগা, ভালোবাসা সব মিলায় গল্প, একটা গল্পর ছবি। এই ছবিতে অভিনয় করেছেন এক ঝাঁক তারকা, মিডিয়া জগতের এক ঝাঁক তারকা। অবশ্যই তারকার নামগুলো আপনারা সবাই জানেন এবং টিভিতে দেখেন, সিনেমাতেও দেখেন। সবচেয়ে বড় অভিনয় করেছেন এখানে চঞ্চল চৌধুরী, জাহিদ হাসান, আফসানা মিমি, অভি করিম এবং জয়া আহসান, সাদিয়া, আরও তার সাথে এক ঝাঁক তারকা। অবশ্যই আসবেন রাজতিলক সিনেমা হলে, প্রতিদিন চারটি করে শো চলবে, যে কোনো শোতে চলে আসবেন, ভালো লাগবে সিনেমা। উৎসব, উৎসব, উৎসব। আসসালামু আলাইকুম।